অনুরোধ করছি তার শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সব উপস্থিত আমার প্রিয় ভাই ও বোনেরা, সবার প্রতি আমার সালাম রইল। জুলাইয়ের আজকে যে বিপ্লব হয়েছিল, সেই বিপ্লব এখনো চলমান। যে লক্ষ্য নিয়ে এদেশের ছাত্র জনতা জীবন দিয়েছিল, শুধু একটা নির্বাচনের জন্য নয়, এদেশের রাষ্ট্রীয় সংস্কারের জন্য। কিন্তু এখন দেশি বিদেশি ষড়যন্ত্র চলতেছে যাতে এই রাষ্ট্রীয় সংস্কার না হয়, সেজন্য ছাত্র জনতাকে আবার সজাগ থাকতে হবে। যে কোনো অপতৎপরতার বিরুদ্ধে তাদের রুখে দাঁড়াতে হবে। যেভাবে তারা জুলাইতে দাঁড়িয়েছিল, আবারও তাদেরকে সেইভাবে দাঁড়াতে হবে। এদেশের ছাত্র জনতা কোনো ফেসিবাদকে পছন্দ করে না। ফেসিবাদকে মোকাবেলার জন্য তারা জীবন দিতে প্রস্তুত, নব্য ফেসিবাদের জন্য তারা প্রস্তুত। এখন প্রতিটা পাহাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় চাঁদাবাজি, দখলদারি চলতেছে। আমাদের ছাত্র জনতা এগুলো দৃঢ় হাতে প্রতিবাদ করবে এবং সমাজ থেকে সমস্ত দখলদার চাঁদাবাজদেরকে বিতাড়িত করবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।